হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। আপনারা ফেসবুক, ইউটিউবের পাশাপাশি অন্য ওয়েবসাইট থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারেন খুবই সহজে। সহজ একটি মাধ্যম। যে ভিডিওগুলো আপনারা ফেসবুকে পোস্ট করেন, ইউটিউবে পোস্ট করেন, সেই সেম ভিডিওটি যদি আপনারা এই ওয়েবসাইটে পোস্ট করে দেন তাহলেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুব সহজেই। কেননা আপনার এই যে অ্যাপসটি আছে, এটা লিঙ্ক দিতে যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি। সেটির টিম যদি আপনাদের ভিডিও কোনোভাবে পছন্দ করে ফেলে বা আপনাদের ভিউ সেরকম চলে আসে, সাথে সাথে আর্নিং সিস্টেমটা চালু হয়ে যাবে। আর অলরেডি আর্নিং সিস্টেমটা কিন্তু আপনাদের সামনে দেয়া দিচ্ছে। তো চলেন কিভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে কাজ করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনার ভিডিও বা আপনার ছবি পোস্ট করবেন, সে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফোনের গুগল প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পর এখানে সার্চ করবেন FANFAIR, Fanfare. এই ফ্যানফেয়ার অ্যাপসটি এই যে প্রথম চলে আসছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে লেখা আসছে ফ্যানফেয়ার শেয়ার আর্ন শপ। এখানে কিন্তু আগিয়ে দিয়ে দিচ্ছে আর্ন, সো এটাকে ইনস্টল করে নেই। আগেই বলে রাখি, এটা কিন্তু সহজ একটি মাধ্যম টাকা ইনকাম করার, কেননা আপনারা যে ভিডিওটা ফেসবুকে পোস্ট করবেন সেটি এখানে পোস্ট করে দিবেন। সো এখান থেকেও টাকা ইনকাম করা সম্ভব খুব সহজে। দেখেন এই যে আমারটা ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করে নিব। আপনার এখানে অ্যালাউ চাইতে পারে, সবগুলো অ্যালাউ করে দিবেন। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের সামনে ফিচার্সটি চলে আসছে। এই যে একদম ফেসবুকের মতোই সেম ক্যাটাগরি। এটা অনেকেই চালায়, অনেকে হয়তোবা আমরা নতুন বা আপনি নতুন, সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবো, এভাবে আসলে দেখতে পারবো, কিন্তু আমাদের অ্যাকাউন্ট তো হয়নি। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে দেখছেন লেখা আসছে কি লগ ইন অ্যান্ড আর্ন, আর্নের সিস্টেমটা আগেই করে দিছে। সো আমরা এখানে phone number or email, password, আমাদের তো আসলে এখানে অ্যাকাউন্ট করে নাই, সেক্ষেত্রে আমাদের লগ ইন করতে হবে। কি দিয়ে লগ ইন করবো? নাম্বার দিতে হবে না, log in with Google, Google দিয়ে আমরা ট্রাই করে দেখি। ইয়েস, এই হচ্ছে আমাদের একটা এই যে ইমেল চলে আসছে, আমার ইমেলটা। এখানে ইমেলটা আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে একটু লোডিং নিচ্ছে। সো আবার প্রোফাইলে আমরা ঢুকে দেখি অ্যাকাউন্টটা হয়েছে কিনা। রাইট, এই বেশি কাজ নেই, অ্যাকাউন্ট করতে তেমন একটা ঝামেলা নাই। এই যে রাফিন হাওলাদার, 669, আমার ছেলের নামে এটা করা হয়েছে। সো আমি এটা রাখবো না, আমি এটাকে চেঞ্জ করব। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সেটিং অপশনটি রয়েছে, এই সেটিংয়ে যাব, যাওয়ার পরে স্ক্রল করে নিচে যাব, যাওয়ার পরে এডিট প্রোফাইল, এখানে ক্লিক করে আমি এখানে নামটি চেঞ্জ করে দিব। যেমন আমি কি দিতে পারি, MD MIRZ Miraj, এই নামটা থাকতে পারে, এমডি মিরাজ দিয়ে দিলাম। এবং বায়ো দিয়ে দিতে হবে, তো আমি এখন বায়োটা দিলাম না। পোস্ট কোড, পোস্ট কোড আপনার সদর উপজেলার যে পোস্ট কোড রয়েছে আমি 8700 দিয়ে দিলাম। অ্যাড্রেস হচ্ছে বরগুনা সদর, সরি বরগুনা সদর, বরগুনা, এটা দিয়ে দিলাম। এখানে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, এখানে আমি মেল দিয়ে দিলাম। বার্থডে, একটা সুন্দর একটি সিস্টেম, কোনো ঝামেলা নাই। এখানে আপনি দিতে হবে মার্চ 20, সুন্দর, কোনো ঝামেলা নাই অ্যাকাউন্টটি করতে। ব্যাস, এই যে ওটা হয়ে গেল। এই দেখছেন আপনার বয়স কিন্তু, আমার বয়স কিন্তু চলে আসছে, এই যে 25 থেকে 34-এর ভিতরে। এখানে আপনার কারেন্সি দিতে হবে, বিডিটি অবশ্যই দিতে হবে। এই যে আপনি এখানে টিক মার্ক দিয়ে সেভ চেঞ্জ হয়ে গেছে। এখন আরেকটা নতুন সিস্টেম যে ফিচার্সটি এখানে দিয়ে দিছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। যেখানে ক্লিক করবেন সেটিং এ ক্লিক করার পরে বিডি ফ্ল্যাগ, আমি বিডি ফ্ল্যাগটি করে দিলাম। ওকে, দেখছেন আমার এখানে কিন্তু প্রোফাইল ছবির সাথে আমার কিন্তু বাংলাদেশের একটা ডিজাইন চলে আসছে। সো এখন কি করতে হবে সেটি হচ্ছে আমি ব্যাগে চলে যাব, বা আমি যদি এখানে ইনভাইট করি এখান থেকে আমি কিন্তু ফ্রেন্ড নিতে পারবো, যেখান থেকে শেয়ার করতে পারবো। সো আমি এটা করবো না এখন, পরবর্তী আপনি করে নেবেন। এখন হচ্ছে my channel, এই my channel যদি ক্লিক করেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি এখানে চলে আসবে। আসার পরে আমি এখান থেকে কিন্তু যে কোনো কিছু পোস্ট দেখতে পারবো আমার প্রোফাইলে কি আছে। সো এখন কি করব, আমরা সব সময় দেখবো এই হোমে গেলে কিন্তু আপনি অনেক সিস্টেম পাবেন, আপনি যে কোনো প্রোডাক্টও কিনতে পারবেন। যেখানে এখানে লেখা আছে ক্রিম বিডিটি 250 টাকা, আপনি এখান চাইলে ওখানে থেকে কিনতেও পারেন, কিন্তু আমরা এখান থেকে তেমন কিছুই পাবো না। সো আমাকে যেতে হবে কমিটি। কমিটিতে গেলে দেখেন আমার ফ্রেন্ডস যারা থাকবে ফেসবুকের মতো ফিচার্স গুলো সব চলে আসবে।
এখানে আমি চাইলে এখানে লাভ রিয়েক্ট দিতে পারবো এবং কমেন্টও করতে পারবো। তো আমরা এইভাবে কিন্তু ফেসবুকের মতো এটা ইউজ করতে পারি। এখন দেখাবো আমরা কিভাবে হচ্ছে আপলোড দিব ছবি এবং ভিডিও। এখানে প্লাস আইকনে চাপ দিব, দেওয়ার পরে এখানে আবার এই যে উপরে প্লাস আছে, দেখেন লেখা আছে অ্যাড ইমেজ অর ভিডিও। এখানে আমরা যে ক্লিক করি গ্যালারি, গ্যালারি থেকে যেটা ইচ্ছা আমরা ভিডিও নিতে পারি বা ছবি নিতে পারি, যেটাই আপনারা নেন না কেন। তো আমি এখন আপলোড দিব না। এখানে ছবিটা নেওয়ার পরে এখানে টাইটেল দিবেন, এবার এখানে অ্যাড টাইটেল দিবেন এবং এখানে দিবেন অ্যাড হ্যাশট্যাগ। এখানে দরকার নাই, এগুলো কিছু দরকার নাই। আর আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান সেক্ষেত্রে এখানে দিতে হবে যে কোনো ব্র্যান্ড একটা সার্চ করে সার্চ দিলে চলে আসবে। এভাবে আপনারা পোস্ট করবেন। এবার হচ্ছে একটি মেইন পয়েন্টে চলে যাই, প্রোফাইলে যাব। যাওয়ার পরে এখন দেখেন এখানে কিন্তু সিস্টেমটা আগে দেখাইনি, এখন দেখাচ্ছি। এই যে মাই রিওয়ার্ড, এখানে দেখেন 100 পয়েন্ট অলরেডি কিন্তু আমার যোগ হয়ে গেছে। কিন্তু 100 পয়েন্ট হচ্ছে আমার বোনাস, যেখানে আমি আসলে টাকা নিতে পারবো না। তো ডাইন পাশে দেখেন লেখা আছে বিডিটি, মানে কত পয়েন্ট হলে আপনি কত টাকা পাবেন, এখানে কিন্তু সবকিছু লেখা আসবে। সো আপনারা চাইলে কিন্তু এইভাবে একটি শর্টকাটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু এখানে ছবি বা ভিডিও যেটাই আপনি আপলোড করেন না কেন সেক্ষেত্রে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব খুব সহজে। কারণ ফেসবুকে 60,000 মিনিট এবং 5,000 ফলোয়ার ফুলফিল করে অনেক শর্ত মেনে কিন্তু টাকা ইনকাম করতে হয়। তো এটাই কিন্তু একদম সহজ। আপনি ছোট্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে ছবি ভিডিও আপলোড করে ট্রাই করুন এবং ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, কেননা আপনার টাইম লাইনেও এটা থাকবে এবং আপনার বন্ধুদের হয়তো বা কোনো উপকার আসবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।